মহরম মাসে মা বোনদের কোনো আমল আছে কিনা হ্যাঁ মহারম মাসে অনেক আমল করার সুযোগ আছে মহরম মাস এটা কিন্তু আল্লাহর মাস শাহরুল মোহরম শাহরুল্লাহ আল্লাহ নিজে বলেছেন এই শাহরের মোহরমটা কার আল্লাহর মাস এবং শাহরুল মোহরমে কয়েকটা দায়িত্ব আমাদের আছে এই দায়িত্ব আবার এই না যে হাই হোসেন করে আপনি শরীর টুল কেটে ফেলবেন হুম এটা করা যাবে না তাহলে মৌলিক দায়িত্বটাকে মৌলিক দায়িত্ব হচ্ছে একটা ঐতিহাসিক মাস হচ্ছে এই মহারম মাস আমহারম মাসে দশ তারিখে অনেকগুলো ঘটনা ঘটিয়েছেন এক নম্বর ঘটনা হল মোহরমের দশ তারিখে সায়দানা মো ফেরাউনের হাত থেকে উদ্ধার করেছে সবচেয়ে বড় ঘটনা কি কিছু হাদিস আমি এরকম পেয়েছি এগুলো অনেকটা দয়াইফ হাদিস তারপর আপনাদের সামনে বলা দরকার এই মহারমের দশ তারিখে বলা হচ্ছে যে রব্বে করিম তিনি পৃথিবীটাকে সৃষ্টি করেছেন আবার এটাও কি বলা হচ্ছে দশ তারিখেই পৃথিবী ধ্বংস হবে কিন্তু কয়েকটা ঘটনা একদম স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত তার মধ্যে একটা হচ্ছে মুস্তা সালাম তিনি ফেরাউনের হাত থেকে আল্লাপাক তাকে উদ্ধার করেছেন এখানেই শেষ নয় নমরুদের হাত থেকে ইব্রাহিম আলীহাসালামকে এই মহাব্রমে কিন্তু উদ্ধার করেছেন এখানে শেষ নয় আলী আল্লাহ পাক যে সিংহাসন দিয়েছিল সেই সিংহাসন কিছুদিনের জন্য কেড়ে নিয়েছেন এটাও আবার পাক ফেরত দিয়েছেন আর সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা এই মহাব্রমের দশ তারিখেই বিশ্বনবীর কলিজা টুকরা হোসেন রাজি আল্লাহ তাল আনহুকে নির্মমভাবে শাহাদাত বরণ করিয়েছেন এজিদ বাহিনী এই জন্য এই মাসের অনেক তাৎপর্য আছে তাহলে মৌলিক আমলটা কি মা বোনদের অনেক আমল আছে আপনারা তো মাসাল্লাহ অনেক আমল করেন তো আজকে কি আপনারা মা বোনদেরকে বলবেন যে দুটো আমল তাদেরকে দিব যেটা হাদিস দ্বারা প্রমাণিত আমার বিশ্বনবী তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন আবদালু সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ বিশ্বনবী বলে দিয়েছেন সিয়াম সবচাইতে ফজিলতপূর্ণ সিয়াম হল রোজা হল শাহরুব রমাদান রমজান মাসের পর শাহরুল্লাহিল মাসের রোজা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এই জন্য মা বোনদেরকে কে বলব আপনারা যত বেশি পারেন এই মাসের রোজা রাখবে বসে গিয়ে বলবেন রোজা রাখা শুরু করি বিস্মিল্লা যত বেশি পারা যায় বিশ্ব নবী কোনো কোনো হাদিসে এরকমও আছে পুরো মহারম মাসে প্রায় বিশ দিন রোজা রেখেছে অনেক সাহাবারা তিরিশ দিনই তো রেখেছে রোজা সাতাশ আঠাশ দিন উনত্রিশ দিন তিরিশ দিন এরকমও হাদিস রয়েছে আমরা যদি সেটা নাও পারি অন্তত মহারম মাসের আসুর আর এই যে নয় এবং দশ বেশ বলে দিয়েছেন আগামী বছর যদি নব্বে গেরে মামাকে হায়াত দান করেন তাহলে আমি একটা রোজা নয় আমি দুইটা রোজা রাখবো আসুর দুটো রোজা রাখবেন নয় এবং দশ পারবো না ইনশাল্লাহ এ মা এটা বলবেন পুরুষ আপনাদেরকেও আপনারা যারা আছেন আপনাদেরকে এটা রাখতে হবে রাখা উচিত কেন রাখবেন না আল্লাহর পছন্দনীয় তো এটা এই মাসটা আল্লাহর পছন্দনীয় মূলত বেসিক্যালি পুরুষ এবং নারীর মধ্যে এবাদতের খুব একটা পার্থক্য নেই একই রকম আবাদত একই ফরম্যাট একই হিসেব সেই হিসেবে পুরুষ নারী দুজনের জন্যই বলছে নয় এবং দশ তারিখ কী করবো আমরা রোজা রাখবো আর বেশি বেশি করে এই মাসে দুরুৎ শরীফ পড়ব দ্বিতীয় আর একটা আমল দিলাম কি বেশি বেশি করে দুরস শরীফ পরব অবাক হয়ে যাবেন কাল কেমতের ময়দানে বিশ্বরবীর উম্ম যখন পুলসেরাত থেকে পিছলে পড়ে যাবে হঠাৎ দুরুশ্বরীপ আসবে এসে টেনে হিসে উঠাবে এবং যারা বেশি বেশি পরিমাণ দরুদ পড়বে ওই পুলসেরাতটা পার করবে ওই দুরুশ্বরীপ ভয়ানক দুরুশ্বরীপের এত ফজিল অতএব দ্বিতীয় আমলটা কি দুরূপ শরীফ পড়বেন প্রথম আমলটা কি দিয়েছি নয় এবং দশ কি করবেন রোজা রাখবেন আল্লাপা আগে মহরম মাসে বিভিন্ন বেদাত থেকে মুক্ত করে এই দুটো আমল অন্তত কন্টিনিউ করার আল্লাহ তো দান করুক আবেন